Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ছোট বাক্য দিয়ে ইতালিয়ান ভাষা শিক্ষা। আজকে আমরা এর সপ্তম পর্ব নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা 6টি পর্ব নিয়ে আলোচনা করেছি, আমাদের প্লেলিস্টে দেওয়া আছে এই ভিডিওগুলি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকটি বাক্যের অর্থ সহ বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমেই আসবে কান্তা উনা কানসোনে। কান্তা উনা কানসোনে অর্থ একটা গান গাও। কান্তা উনা কানসোনে একটা গান গাও। এখানে কান্তা অর্থ গাও, উনা একটি, কানসোনে গান। ওকে, তাহলে পুরাটা কি হবে? কান্তা উনা কানসোনে একটা গান গাও। এরপরে আসবে গুয়ার্দা কুয়েল্লা কাজা। গুয়ার্দা কুয়েল্লা কাজা অর্থ ওই ঘরটা দেখো। গুয়ার্দা কুয়েল্লা কাজা ওই ঘরটা দেখো। এখানে গুয়ার্দা অর্থ দেখো, কুয়েল্লা ওই, কাজা অর্থ ঘরটি। তাহলে পুরাটা কি হবে? গুয়ার্দা কুয়েল্লা কাজা অর্থ ওই ঘরটা দেখো। আমি প্রত্যেকটি শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ করছি। ওকে, তো এরপর আসবে ফাই উন সালতো। ফাই উন সালতো অর্থ লাফ দাও। ফাই উন সালতো লাফ দাও। ফাই অর্থ আসলে কিন্তু করা এখানে বোঝায়, ঠিক আছে? এখানে কিন্তু দেওয়া বোঝাবে, লাফ দেওয়া আর কি দেওয়া। ওকে, ফাই অর্থ এখানে দেওয়া বোঝাবে, উন সালতো লাফ মানে একটি লাফ। তাহলে পুরাটা সালতো অর্থ লাফ বা জাম্প করা আর কি। তাহলে ফাই উন সালতো লাফ দাও বা একটা লাফ দাও। এরপরে আসবে সিয়েদিতি আল তাভোলো। সিয়েদিতি আল তাভোলো। সিয়েদিতি অর্থ এখানে বসুন বা বসা বোঝাচ্ছে, আল তাভোলো অর্থ টেবিলে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? সিয়েদিতি আল তাভোলো অর্থ টেবিলে বসুন। সিয়েদিতি আল তাভোলো। এরপরে আসবে স্ক্রিভি উনা লিস্তা। স্ক্রিভি উনা লিস্তা অর্থ একটি তালিকা লিখুন। স্ক্রিভি উনা লিস্তা একটি তালিকা লিখুন। কোথায় যাচ্ছে? একটি তালিকা লিখতে প্রয়োজন হলো তালিকা লেখা। তো সেখানে ইতালিয়ান ভাষায় কি হবে? স্ক্রিভি উনা লিস্তা অর্থ একটি তালিকা লিখুন। এখানে স্ক্রিভি অর্থ লিখুন, উনা একটি, লিস্তা অর্থ তালিকা অথবা লিস্ট আমরা যেটাই বলি। ওকে, এরপরে আসবে প্রেন্দি ইল ট্রেনো। প্রেন্দি ইল ট্রেনো অর্থ ট্রেনটি ধরো, মানে ট্রেন চলে যাচ্ছে, বললাম যে ট্রেনটি ধরো। প্রেন্দি ইল ট্রেনো। ওকে, প্রেন্দি অর্থ এখানে আসলে নেওয়া বোঝাবে, কিন্তু এখানে ধরো অর্থে ব্যবহৃত হবে। প্রেন্দি ধরো, ইল ট্রেনো ট্রেনটি, পুরোটা একসাথে কি দাঁড়াবে? প্রেন্দি ইল ট্রেনো ট্রেনটি ধরো। এরপরে আসবে কম্প্রা দেই ফিওরি। কম্প্রা দেই ফিওরি অর্থ কিছু ফুল কিনুন। কম্প্রা দেই ফিওরি অর্থ কিছু ফুল কিনুন। এখানে কম্প্রা অর্থ কিনুন, দেই কিছু, ফিওরি অর্থ ফুল, পুরোটা একসাথে দাঁড়াবে কম্প্রা দেই ফিওরি, কিছু ফুল কিনুন। এরপরে আসবে সালতা সোপ্রা লোস্তাকোলো অর্থ বাধা অতিক্রম করো। এখানে সালতা অর্থ অতিক্রম করো বোঝাবে, ঠিক আছে? আর সোপ্রা লোস্তাকোলো অর্থ বাধা, ঠিক আছে? তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? সালতা সোপ্রা লোস্তাকোলো, বাধা অতিক্রম করো। আমরা যদি ভেঙে ভেঙে অর্থ পড়ি কিন্তু পুরোটার অর্থ আলাদা দাঁড়ায়, ওকে? এরপরে আসবে কোন্তা ই নুমেরি। কোন্তা ই নুমেরি অর্থ সংখ্যাগুলো গুনুন। কোন্তা ই নুমেরি সংখ্যা গুনুন অথবা সংখ্যাগুলো গুনুন। নুমেরি সংখ্যাগুলোই বোঝাবে, ওকে? যেহেতু প্লুরাল এখানে নুমেরি বোঝাচ্ছে, তাহলে কোন্তা ই নুমেরি সংখ্যাগুলো গুনুন। এখানে কোন্তা অর্থ গুনুন, ই নুমেরি অর্থ সংখ্যাগুলো। এরপরে আসবে রাক্কই ভেস্তিতি। রাক্কই ভেস্তিতি অর্থ কাপড় সংগ্রহ করো, কাপড় সংগ্রহ করো। রাক্কই ভেস্তিতি, এখানে রাক্কই অর্থ সংগ্রহ করো, ই ভেস্তিতি অর্থ কাপড়। পুরোটা একসাথে কি দাঁড়াবে? রাক্কই ভেস্তিতি, কাপড় সংগ্রহ করো অথবা কাপড় সংগ্রহ করুন। এরপরে আসবে স্পেনি ইল রিস্কালদামেন্তো। স্পেনি ইল রিস্কালদামেন্তো অর্থ গরম হওয়া বন্ধ করে দিন। স্পেনি ইল রিস্কালদামেন্তো, এখানে স্পেনিয়ে অর্থ বন্ধ করে দিন, ইল রিস্কালদামেন্তো অর্থ গরম হওয়া অথবা হিটিং, আমরা যেটাই জানি হিটিং আমরাও জানি কিন্তু সবাই জানি, ওকে। এরপরে আসবে পর্তা ইল রেগালো। পর্তা ইল রেগালো অর্থ উপহারটি আনো। পর্তা ইল রেগালো উপহারটি আনো। এখানে পর্তা অর্থ আনা অর্থে ব্যবহৃত হবে, আর ইল রেগালো অর্থ উপহারটি বোঝাবে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? পর্তা ইল রেগালো, ওকে। এরপরে আসবে স্তুদিয়া ইল দিৎসিওনারিও। স্তুদিয়া ইল দিৎসিওনারিও অর্থ অভিধান পড়ো। স্তুদিয়া ইল দিৎসিওনারিও, উচ্চারণটা আমি ভালো মতো খেয়াল করব, দিৎসিওনারিও, ওকে। যেমন গ্রাৎসিয়ে পড়েছি ওইভাবে দিৎসিওনারিও। স্তুদিয়া অর্থ এখানে পড়ো, আর ইল দিৎসিওনারিও অর্থ অভিধান, অথবা ইংরেজিতে আমরা জানি কি ডিকশনারি, ওকে। তাহলে স্তুদিয়া ইল দিৎসিওনারিও অর্থ অভিধান পড়ো। এরপরে আসবে আসকোলতা ইল কনসিও। আসকোলতা ইল কনসিও অর্থ পরামর্শ শুনুন। এখানে আসকোলতা অর্থ শুনুন, ইল কনসিলিও অর্থ পরামর্শ। তাহলে পুরোটা কি দাঁড়াবে? আসকোলতা ইল কনসিলিও অর্থ পরামর্শ শুনুন। এরপর আসবে ইম্পারা উনা লিঙ্গুয়া। ইম্পারা উনা লিঙ্গুয়া অর্থ একটি ভাষা শিখুন। ইম্পারা উনা লিঙ্গুয়া একটি ভাষা শিখুন। এখানে ইম্পারা অর্থ শিখুন, উনা একটি, লিঙ্গুয়া ভাষা বা ল্যাঙ্গুয়েজ আমরা ইংরেজিতে যেটা জানি। তাহলে ইম্পারা উনা লিঙ্গুয়া অর্থ একটি ভাষা শিখুন। এরপরে আসবে সেগুই কুয়েল রাগাৎসো। সেগুই কুয়েল রাগাৎসো অর্থ ওই ছেলেটাকে অনুসরণ করো। সেগুই কুয়েল রাগাৎসো, এখানে সেগুই অর্থ অনুসরণ করো, কুয়েল ওই, আর রাগাৎসো অর্থ ছেলেটাকে। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়াবে? সেগুই কুয়েল রাগাৎসো, ওই ছেলেটাকে অনুসরণ করো। এরপরে আসবে লাভা লে মানি। লাভা লে মানি অর্থ আপনার হাত ধুয়ে নিন। লাভা লে মানি, এখানে লাভা অর্থ ধুয়ে নিন, লে মানি আপনার হাত। তাহলে পুরাটা একসাথে কি দাঁড়ায়? লাভা লে মানি অর্থ আপনার হাত ধুয়ে নিন। লাভা লে মানি আপনার হাত ধুয়ে নিন। এরপর আসবে ত্রোভা উনা সলুৎসিওনে। ত্রোভা উনা সলুৎসিওনে অর্থ একটি সমাধান খুঁজুন। ত্রোভা উনা সলুৎসিওনে একটি সমাধান খুঁজুন। এখানে ত্রোভা অর্থ খুঁজুন, উনা একটি, সলুৎসিওনে অর্থ সমাধান, অথবা ইংরেজিতে আমরা কি জানি সলিউশন। ওকে, ইংরেজির সাথে কিন্তু মিল রয়েছে। ত্রোভা উনা সলুৎসিওনে একটি সমাধান খুঁজুন। এরপরে আসবে ইন্দোসা উনা মাস্কেরা। ইন্দোসা উনা মাস্কেরা অর্থ একটি মাস্ক পরুন। ইন্দোসা উনা মাস্কেরা, এখানে উচ্চারণগুলো আমরা ভালো মতো শিখব। ইন্দোসা উনা মাস্কেরা একটি মাস্ক পরুন। এখানে ইন্দোসা অর্থ পরুন, উনা একটি, মাস্কেরা অর্থ মাস্ক। ওকে, তাহলে পুরাটা কি দাঁড়াবে? ইন্দোসা উনা মাস্কেরা একটি মাস্ক পরুন। এরপর আসবে কিয়ামা ইল দত্তরে। কিয়ামা ইল দত্তরে অর্থ ডাক্তার ডাকো। কিয়ামা ইল দত্তরে ডাক্তার ডাকো। এখানে কিয়ামা অর্থ ডাকো, ইল দত্তরে অর্থ ডাক্তার। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? কিয়ামা ইল দত্তরে ডাক্তার ডাকো। তাহলে এই ছিল আজকে আমাদের মূলত ইতালিয়ান ছোট বাক্য দিয়ে ভাষা শিক্ষা। আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের অনেক উপকার আসবে। এই সিরিজের এই টাইপের ভিডিওগুলো আমি প্লেলিস্ট আকারে আপনাদের জন্য দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আসলে ছোট বাক্য দিয়ে যদি আমরা ভাষা শিখি, আমি কিন্তু এবং প্রত্যেকটি বাক্যের অর্থ সহ বোঝানোর চেষ্টা করেছি যেন আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।